আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটির মাধ্যমে বা প্ল্যাটফর্মের উপরে বাংলাদেশে এই একটি অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই প্ল্যাটফর্মের ডাকে আসলে আমাদের যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, এটির আমাদের আজকে অর্থাৎ আমাদের একত্রিশে ডিসেম্বর তিনটায় ঐক্যবদ্ধ জায়গায় এনে সেই দায়িত্বটি নিয়ে এবং এই অভ্যুত্থানের যে ডিমান্ড, সেই ডিমান্ডটিকে ধারণ করে সকল যারা বিভিন্ন ফ্যাসিস্ট বিরোধী শক্তি ছিল এবং বাংলাদেশের যারা এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত রাজনৈতিক দল থেকে শুরু করে সকলকে, ইভেন যারা স্টেট মেকানিজমের সাথে সম্পৃক্ত যারা রয়েছে সকলকে ঐক্যবদ্ধ একটি জায়গায় এনে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের পক্ষ থেকে এই জিনিসটি অনুভব করেছে যে রাষ্ট্রের পক্ষ থেকে এই যে ঘোষণাপত্রটি, এই আমার এই আমাদের এই জুলাই অভ্যুত্থানের এই ঘোষণাপত্রটি আসা উচিত এবং এটি একটি লিখিত ডকুমেন্ট হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে যাওয়া উচিত। তো আমাদের জায়গা থেকে আমাদের যে জিনিসটি মনে হয়েছে সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের চেয়ে রাষ্ট্র যখন এই দায়িত্বটি নিয়ে নেয়, অন্তর্বর্তীকালীন সরকার যখন এই দায়িত্বটি নিয়ে নেয়, আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে সাধুবাদ জানাই এবং স্বাগত জানাই। আমরা আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেমন এই অভ্যুত্থানে ঐক্যের প্রতীক হিসেবে ছিল, একইভাবে রাষ্ট্র এবং অন্তর্বর্তীকালীন সরকার সকল স্টেক হোল্ডারগুলোকে একটি ঐক্যের মধ্যে এনে যদি আমাদের এই প্রোক্লেমেশন যেটি সেটিকে বাস্তবায়ন করে এবং সেটি আমাদের অন্তর্ভুক্ত হয়, তখন এটির যে স্থায়িত্ব, এটির ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে অ্যাকসেপ্টেন্স এবং এটির যে সাস্টেইনেবিলিটি সেটি একদম স্থায়ী হয়। এবং আমরা সেই জায়গা থেকে মনে করি যে আমাদের অবশ্যই এই বিষয়টিকে স্বাগত জানানো উচিত। কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের যে একত্রিশ ডিসেম্বরের যে আমাদের শহীদ মিনারে তিনটায় যে আমাদের প্রোগ্রামটি ছিল, এই প্রোগ্রামটি নিয়ে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল তার বক্তব্য উপস্থাপন করবেন।
জুলাই আগস্টে সংগঠিত গণ অভ্যুত্থানে আন্দোলনের ওপর বর্তায়। নানা প্রতিকূলতা সত্ত্বেও আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে এই ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন ও ঘোষণার দায়িত্ব গ্রহণ করেছি। আমাদের উদ্যোগের ধারাবাহিকতায় বাংলাদেশের আপামর ছাত্র জনতার মধ্যে স্বতঃস্ফূর্ত ইতিবাচক সাড়া সঞ্চারিত হয়েছে। এমত অবস্থায় ছাত্র জনতার আহ্বানে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্র জনতা এই সময়োপযোগী উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে। করবেন। বার্তা প্রেরক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ইউনিটি কর্মসূচি একত্রিশ ডিসেম্বরই শুরু হবে সকাল থেকে,
একত্রিশ
একত্রিশ ডিসেম্বর বিকাল তিনটা
এখন তো চলছে
ডিসেম্বর বিকাল তিনটায় শহীদ মিনার। জি, আজকে
আচ্ছা, যেই
বিকাল তিনটে, সারা দেশে যে মানুষজন আসছে তাদের নিয়ে।
যে যে ঘোষণাপত্রের কথা আপনারা বলেছেন, সেই ঘোষণাপত্র সরকার কত তারিখের মধ্যে সরকার প্রকাশ করবে?
নিয়েছি। তার পরিপ্রেক্ষিতে ঘোষণাপত্র যেহেতু রাজনৈতিকভাবে গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকলকে এখানে অংশগ্রহণ থাকতে হবে এবং সরকারের পক্ষ থেকে হতে হবে, সেটা আমরা আদায় করতে পেরেছি, অর্থাৎ শেষ পর্যন্ত তা হচ্ছে। আমরা যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি সকলে বিপ্লবী হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছি। সেই আগামীকালকে মার্চ ফর ইউনিটি ঘোষণা করেছি। আমরা সবাই ঐক্যবদ্ধ হবো, আমাদের যে জাতীয় ঐক্য, ঐক্যমতের ভিত্তিতে।
সরকারকে আপনারা কোনো টাইম ফ্রেম, অর্থাৎ এইটার
জি, এটা
এটা শহীদ মিনারে
এটা আগামীকাল আমরা
আগামীকালকে আমরা শহীদ মিনারে।
ইতিমধ্যে আমরা কামরুল নামে কেউ পোস্ট দিয়েছে এই বিষয়টা না, আমি আমি একটু দেখেছি।
কই? কোথায়? আপনি কাকে এখানে দেখছেন না
তো আপনাদের সমন্বয়কদের মধ্যে কোনো এই ঘটনা নিয়ে বা এই ঘটনা নিয়ে কোনো
ভাই? একটা জিনিস শুধু আপনাদেরকে বলি, এই প্ল্যাটফর্মের সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা বিষয়ের পক্ষে বিপক্ষে যুক্তি দেওয়া হয়, মতামত দেওয়া হয়, ডিসকাশন হয়। কিন্তু যখন যৌক্তিকতার ভিত্তিতে অধিকাংশের মতামতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত নেওয়া হয়, আমরা সকলে।